আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমার ব্রয়লার মুরগির তিরিশ দিন বয়স। তো তিরিশ দিনে আপনাদেরকে ওজন করে দেখাবো। তো আমি যেহেতু এখানে সকালে ভিডিও, তো আসলে আমি মেশিনটা বিকেলে সন্ধ্যার দিকে কিনেছি, বিকেলে কিনেছি আর কি। তো বিকেলে কিনে তারপরে ওজন করেছি। তো ভিডিওটা আপনারা পাবেন একদম শেষের দিকে ওজনের ভিডিওটা। তো আজকে আমি আসলে ক্যারেটে করে ষাটটা মুরগি ধরে তারপরে ওজন করে আপনাদেরকে দেখাবো যে আসলে প্রকৃত গড় ওজনটা কীরকম আছে আজকে তিরিশ দিন রানিংয়ে আমার মুরগিগুলোর। আর অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনার মুরগি এখন পর্যন্ত খাবার এবং ভুট্টা ফার্মেন্টেশন কী পরিমাণ খেয়েছে। তো আসলে আমি এটা আপনাদের প্রকৃত হিসাবটা এখন দিয়ে দেবো, আপনারা ঠিক মতো হিসাব করে নিয়ে জানাবেন। কারণ আমার এখানে ব্রয়লার মুরগি একশো পঁচাত্তর পিস, ধরুন আরও দুই পিস বেশি থাকতে পারে, সাতাত্তর পিস, কারণ তিন পিস মারা গেছে আর চার পিস আমি ফ্রি পেয়েছিলাম। তো ছিয়াত্তর সাতাত্তর পিস, ছিয়াত্তর থেকে সাতাত্তর পিস থাকার কথা। আর পঁচিশ পিস তো আমি বিক্রি করেছি, এটা আপনারা জানেন সবাই যারা নিয়মিত ভিডিও দেখেন। তো আমি আপনাদেরকে ওজন করে দেখাবো, তখন ভিডিওটা দেখে আপনারা জেনে জানাবেন যে খাবার অনুযায়ী ওজনটা ঠিক আছে কিনা। তো এখন আপনাদেরকে খাবারের হিসাবটা আমি জানাবো, কারণ টোটালি আমি নয় বস্তা ফিড কিনেছি। তো নয় বস্তার ফিডের ভিতর আমার যে ওই যে যে চাচি পঁচিশটা মুরগি নিয়েছে, ওনার কাছে আমি তেষট্টি কেজি, তেষট্টি মানে এক বস্তা আরও তেরো কেজি, তেরো কেজি খাবার ওনার কাছে আমি বিক্রি করেছি। তো আর তাহলে কিন্তু আমার নয় বস্তার ভিতরে থাকলো কত, আট বস্তা, আট বস্তারও কম, সাত বস্তা আরও আপনার হলো সাঁইত্রিশ কেজি। তো সাত বস্তা আরও সাঁইত্রিশ কেজি ফিট, এটা কোম্পানির ফিট। তো এই সাত বস্তা সাঁইত্রিশ কেজি ফিট কোম্পানির। তো এর ভিতরে আমার এই টাইগার মুরগি ছিল ছত্রিশ পিস, তো এখন আছে পঁয়ত্রিশটা। একটা মুরগি বিক্রি করেছি, আর ব্রয়লারও আজ সকালে একটা বিক্রি করেছি। তো ব্রয়লার যেটা বিক্রি করেছি দুই কেজি একশো গ্রাম ওজন ছিল, একশো ষাট টাকা কেজি হিসাবে বিক্রি করা হয়েছে। তো যাই হোক, তাহলে কিন্তু এখানে আপনারা ব্রয়লার মুরগির সাথে আমার পঁয়ত্রিশটা টাইগার মুরগি ই করবেন, মানে যোগ করবেন। তো হিসাবে যোগ করলে পরে খাবার কিন্তু সমান পরিমাণই খায়, কারণ টাইগার মুরগিগুলো আমার বয়স মোটামুটি টাইগার মুরগিগুলোর ষাট দিন, পঞ্চাশ থেকে ষাট দিন পঁয়ষট্টি দিন এদের বয়স, মানে দুই ব্যাচে আছে পনেরো দিন আগ পিস করা আছে। তো এটা আমার যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো ভালো করে জানেন। তো এদের সাথে আমি এক করতেছি এই কারণে, কারণ আমি ভুট্টা ফার্মেন্টেশন ওদেরও টাইগার মুরগিকেও খাওয়াই এবং ব্রয়লার মুরগিগুলোকেও খাওয়াই। তো এই হিসাবটা সাত বস্তা আরও সাঁইত্রিশ কেজি কোম্পানির ফিড। তো এই খাবারটা আমার এই টোটালি দুইশো পঁচিশ, দুইশো দশ, দুইশো দশ থেকে বারোটা মুরগি, মানে ধরুন ব্রয়লারও সমান পর্যায়ে খায়, আবার টাইগারও সমান পর্যায়ে খায়। তো দুইশো বারোটা মুরগি আমার এরকম খাবার খাইছে। তো ব্রয়লারের গড় ওজনটা অনুযায়ী আপনারা মনে করবেন যে দুইশো বারোটা মুরগির গড় ওজন এরকমই। তো যাই হোক, তো আপনারা হিসাবে চলে আসি। তো এখানে কিন্তু সাত বস্তা এবং সাঁইত্রিশ কেজি আমার ফিড গেছে। আর আমার এখানে আপনার ভুট্টা ফার্মেন্টেশনটা আমি টোটালি একশো বিশ কেজি ভাঙিয়ে এনেছি। তো এখনও আমার ও কাছে প্রায় বাইশ কেজির মতো আছে, বাইশ কেজি মানে ইনটেক শুকনো ভুট্টা ফার্মেন্টেশনটা, মানে সয়াবিন এবং ভুট্টা ভাঙানো আছে, বাইশ কেজি আমার কাছে আছে। তো আর টোটালি আমার খেয়েছে তাহলে অষ্টানব্বই কেজি, ধরুন অষ্টানব্বই কেজি আমার ভুট্টা ফার্মেন্টেশনটা শুকনো দানাটা আমি খাইয়েছি ফিডের সাথে। আর এখানে আমার আর একটু কানেকশন করি, আর ফিডও আমার প্রায় ধরুন পঁচিশ থেকে সাতাশ কেজি এখন পর্যন্ত আছে। তো আশা করতেছি এইটুকু দিয়ে আমার আজকে তিরিশ দিন মুরগির বয়স, তো বত্রিশ দিন পর্যন্ত চলে যাবে। মানে আমি শুক্রবারে যেহেতু বিক্রি করার ইচ্ছা পোষণ করছি, তো এই খাবারগুলোতেই বত্রিশ দিন পর্যন্ত চলে যেতে পারে, না হলে হয়তো বিশ তিরিশ কেজি খাবার বেশি লাগবে। তো সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে জানিয়ে দেব। তো এই পরিমাণ খাবার খেয়েছে, তো ওজনটা আপনারা লাস্টের দিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এরকম ওজন হয়েছে হয়েছে। তো আপনারা আসলে ওজনটা অনুযায়ী খাবারের কস্টিংটা ঠিক আছে কিনা সেটা আমাকে জানাবেন, কারণ খাবার কিন্তু আমার কাছে অবশিষ্ট কিছু খাবার আছে, তো সেই খাবারগুলো আপনাদেরকে জানাই দিছি। তো ফিড আছে ধরুন পঁচিশ কেজির মতো আমার বস্তায় ফিড আছে, আর বিশ বাইশ বাইশ কেজির মতো ভুট্টা ফার্মেন্টেশন আছে। তো এইটা দিয়ে আমি আশা করতেছি আজকে তিরিশ দিন, কাল একত্রিশ এবং বত্রিশ, আমি বত্রিশ দিন পর্যন্ত নিয়ে যাব। কারণ আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার দিন সকালে ইনশাল্লাহ বিক্রি করে দিলে তো এই পর্যন্ত আমার হয়তো বা চলে যাবে। তো এই যে আমি নিচে যে আমার ব্রয়লার মুরগি রেখেছি ছোটোগুলি, তো ছোটোগুলি একটা ওজন করলাম সাড়ে চারশো গ্রাম হয়েছে। তো ওদের বয়সও পনেরো দিন। তো ওদের খাবারটা আসলে আলাদা, ওদের ছোটো খাবার খাওয়ানো হয়। তো এই যে এখানে দেখুন আমি ক্যারেটটা মেপে জিরো করে নিছি। তো এখন আমি ষাটটা মুরগি উঠাবো ক্রমান্বয়ে। চারটা মুরগি আমি ছোট সাইজের নেব, আর দুইটা মুরগি বড় সাইজ, আর একটা মাঝারি সাইজের নেব। তো তাহলে আমার গড় ওজনটা যাতে কম না হয়, বেশি থাকে, তাহলে আপনারাও জিনিসটা বুঝতে পারবেন। তো আমি এখানে কিন্তু মুরগি উঠাইতেছি ক্রমান্বয়ে। তো আমি মুরগি উঠানোর পরে আপনাদেরকে দেখাবো যে কত কেজি ওজন হলো। তো এখানে আমি এই যে দেখুন সাতটা মুরগি উঠাইছি। তো সাতটা মুরগির ওজন কিন্তু বারো কেজি, মানে বারো কেজি একশো গ্রামই আর কি, একশো গ্রামের উপরে আশপাশ করতেছে আর কি। তো সেই অনুযায়ী আমার মুরগিগুলোর অ্যাভারেজ গড় ওজনটা আপনার এক কেজি সাতশো পঞ্চাশ গ্রাম মনে হয়, এক কেজি সাতশো পঞ্চাশ গ্রাম তিরিশ দিনে অ্যাভারেজ গড় ওজনটা আছে। তো হয়তোবা আপনারা অনেকে বলবেন যে ভাই এত কম ওজন। তো আমি এটা আপনাদেরকে আগেই বলে দিলাম যে কম ওজন খাবারটা আপনারা হিসাব করেই বলবেন যে ওজনটা কম কি বেশি, কারণ এটা কিন্তু গড় ওজন। আর এখানে আমার চারটা মুরগি ছোট আছে, আর দুইটা মুরগি বড় আছে, আর একটা আছে আপনার হলো মাঝারি আর কি। তো এই ছিল আপনাদেরকে দেখালাম। তো আমার এটা বড় মেশিনে আমি মেপে দেখাইছি, তো আপনারা দেখেই দেখলেন নিজের চোখেই বারো কেজি একশো গ্রাম আমার সাত পিস মুরগির ওজন। তো আশা করা যায় আমার আর বাকি দুই তিন দিনে, আজকের রাত এবং আরও দুই রাত গেলে ওজনটা দাঁড়াবে ইনশাল্লাহ। আশা করতেছি দুই কেজি প্লাস, দুই কেজি একশো এরকম আশা করতেছি। তারপরে আপনারা জানাবেন যে আসলে হওয়াটা সম্ভব কিনা। তারপরে আমি বিক্রি করার পরে আপনাদেরকে নির্দিষ্ট যে কত টাকা আমার লাভ লস হিসাবটা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ আমি এখন পর্যন্ত আমার ফিডের কস্ট হিসাবে আমি কিছুটা মনে করতেছি সেভেই আছি। তো তারপরে যেহেতু আমাকে আপনারা অনেকে বিশ্বাস করে ভিডিওগুলি দেখেন এবং অনেকে অলরেডি এই ভুট্টা ফার্মেন্টেশনটা করতেছেন, তো আশা করি আপনারাও এই জিনিসটা জানা জরুরি। কারণ আদৌ ভুট্টা ফার্মেন্টেশনে মুরগির ওয়েট আসে কিনা বা লাভ হয় কিনা খাইয়ে, কারণ ভুট্টা ফার্মেন্টেশনটা আসলে খায় ভালো, তো ওজন না আসলে তো আমাদের খাইয়ে তো লাভ নেই। তবে আমি আসলে খাওয়াই আর একটা উদ্দেশ্য হলো আমার মুরগিগুলো সুস্থ রাখার জন্য। কারণ এমনিতে আমার মেডিসিন লাগতো এক হাজার পনেরোশো টাকার মেডিসিন এই দুইশো মুরগি খেয়ে নিত, তো আমার এই মেডিসিন খরচটাও কমে গেছে এক হাজার পনেরোশো। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।